হুপ আর্টে ক্যালেন্ডার আর্ট, বাংলা লেখা এগুলো কিভাবে লিখবেন আজকে ওইটা নিয়ে কথা বলবো। আর আমি এগুলো লিখে দেখিয়ে দিব আপনাদেরকে খুব সহজভাবে, একদম পারফেক্টভাবে। যদি আপনি কাজ করতে চান তাহলে এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো ফার্স্টে একটা জায়গা থেকে আপনি সুই তুলবেন, যেটা লিখবেন ওটা ওইখানে সুইটা তুলবেন, ওইখানে সুইটা তুলে সামান্য একটু দূরত্ব খেয়াল রাখবেন, সামান্য অল্প একটু দূরত্ব গিয়ে সুইটা নামিয়ে নেবেন। এরপর আর অল্প একটু সামান্য দূরত্ব গিয়ে সুইটা তুলবেন, তারপর এরপর যেখানে আগে সুইটা নামিয়েছেন ওইখানে সুইটা নামাবেন। এইভাবেই আপনারা পুরো প্রসেসটা রিপিট করবেন। দেখেন আমি একটু গিয়ে সুইটা তুলতেছি, তারপর আগে সুইটা যেখানে নামিয়েছি আমি ওইখানে আবার সুইটা দিয়ে দিলাম। এরপর আবার আমি আরেকটু দূরত্ব গিয়ে সুইটা তুলতেছি, এরপর আগে সুইটা যেখানে নামিয়েছি ওইখানে দিয়ে দিচ্ছি। এটাকে ব্যাক স্টিচ বলে থাকে। এটা সাধারণত আমরা হুপার্টে বাংলা লেখা লেখার জন্য বা ক্যালেন্ডার আর্টের জন্য যে কোনো কিছুর জন্য এটা করে থাকি। এই সেলাইটা করতে গেলে আপনি যদি এভাবে বাংলা লেখা বা ইংরেজি লেখা যেটাই লেখেন না কেন, আপনি যদি একটা লেখা একদম পারফেক্ট, মানে আপনি যেভাবে এই কলম দিয়ে আর্ট করছেন ওইভাবে সুতা দিয়ে তুলতে চান, তাহলে আপনাকে ফার্স্টে একটা কাজ করতে হবে। ওইটা হচ্ছে যে একদম ছোট ছোট করে ফোর তুলতে হবে। ছোট ছোট করে ফোর তুলে দুইবার করে একটা জায়গায় রিপিট করতে হবে, তাহলে আপনি সুন্দর করে করতে পারবেন। আর যেটা স্ট্রেট লাইন থাকলে এটা এভাবে আপনি বড় করে দিলেও সমস্যা নেই। এই যে দেখেন, আমি যেহেতু এখানে স্ট্রেট একটা লাইন টানবো তাই আমি একটু বড় করে দিচ্ছি, তাতে কোনো প্রবলেম নেই। আপনারা যদি আঁকা বাঁকা লাইন বা বিভিন্ন অক্ষর ঘুরানো ফিরানো অক্ষরকে একদম সুন্দরভাবে হুবহুব ওইরকম করে সুতা তুলতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ছোট ছোট করে ফোর তুলতে হবে। বেশি দূরত্ব যাওয়া যাবে না, একদমই যাওয়া যাবে না, আপনাদের একদম ছোট ছোট করে তুলতে হবে। আর উপরে যে আমি ফুলের কাজগুলো, পাতার কাজগুলো করছি, আপনারা তো জানেনই, আমার অনেকেই জানেন আমার ফোনটা অটো ফরম্যাট হয়ে গেছে, যার কারণে আমার সব কিছু ডিলিট হয়ে গেছে। তারপরও আমি ভিডিওগুলো করছিলাম, এডিট করে দিতে পারি নাই। আমি ওই ঢালের কাজটা একটু বাকি রাখছি, বাকিটা করছি, ঢালের কাজ একটু বাকি রাখছি, ওইটা আপনাদেরকে ভিডিও করে দিব ঢালের কাজটা কীভাবে করছি। আর ফুলের কাজটাও আমি ইনশাল্লাহ শেয়ার করব। ডিলিট হয়ে গেছে তো কী হয়েছে, আবার করবো, একটু কষ্ট হবে আর কি। দেখেন আমি এখানে ছোট ছোট করে ফোর তুলতেছি। এভাবে আপনি আর যদি ধৈর্য থাকে আরও আরও ছোট ছোট করে তুলবেন আর এক সুতায় কাজ করবেন। আমি এখানে দুই সুতা দিয়ে কাজ করতেছি। আর যদি স্ট্রেট লাইন হয় এভাবে বড় করে তুললেও সমস্যা নেই। স্ট্রেটগুলো একদম সোজাগুলো আপনি বড় করে তুলতে পারেন, কিন্তু আঁকা বাঁকাগুলো আপনি বড় করে তুলতে পারবেন না, তাহলে সুন্দর হবে না। এভাবে একটু দূরত্ব গিয়ে তুলতে হবে। আমার এখানে দটা একটু লম্বাতে দিয়ে দিছি, তাই একটু সুন্দর কম লাগতেছে অক্ষরটা। আমার বাকি অক্ষরগুলো মাশাআল্লাহ অনেক, মানে আমি যতটুকু ধৈর্য আছে আর কি ততটুকু করছি, বাকিটা আরও আস্তে আস্তে ইনশাল্লাহ সুন্দর হবে। আপনারা যারা ফার্স্টে কাজ শিখতেছেন করতেছেন, আপনাদের যেহেতু একটু এক্সাইটমেন্ট থাকে কাজের প্রতি, তাহলে আপনারা একটু ধৈর্য দিয়ে কাজটা করবেন।
আর প্রথম অবস্থায় কাজ করতে গেলে কখনোই একদম ডিপ্রেশন হওয়া যাবে না, আমার কাজ সুন্দর হচ্ছে না, এটা ওইটা এরকম কখনোই করা যাবে না। ইনশাল্লাহ সবার কাজই আস্তে আস্তে চেষ্টা করতে করতে সুন্দর হয়ে যাবে। এরপর আমি ক্যালেন্ডারটা কীভাবে করলাম ওইটাও দেখিয়ে দিচ্ছি। আমি বাকি সবগুলাই এই সেলাইটা দিয়ে করছি, তো তাই আমি একটা ক্যালেন্ডারের অক্ষরটা বাকি রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর বাকিগুলো আমি নিজে নিজে করে ফেলছি। তো একটা যেভাবে করছি বাকিগুলো সেমভাবে করছি, আপনারা একটা দেখলে বাকিগুলো বুঝতে পারবেন। সবগুলো তো আর শেয়ার করা সম্ভব না। তাই দেখেন আমি কীভাবে ছোট ছোট করে ফুল তুলতেছি। আর এখানে আমার নিচে যে ফুলের বুকেটা ছিল ওইটাও আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে লেখাটা শেয়ার করলাম। এটা হুপ আর্টের ক্ষেত্রে বাংলা লেখা বা ক্যালেন্ডার লেখা এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। অনেকে বুঝে না এটা কীভাবে করবে। আবার আমি রিপিট করতেছি, ছোট ছোট করে ফোর তুলতে হবে। 100টা দিয়েও কাজ করতে পারেন, আমি এখানে 200টা দিয়ে কাজ করতেছি। আর এখানে আমার কাপড়টা হচ্ছে ক্যানভাস কাপড়, আর কলমটা হচ্ছে হিট এরেজেবল পেন, যেটা আমার ভালো না লাগলে হিট দিলে কালিটা উঠে যাবে আর কি। অনেকেই জানে না হয়তো। আশা করি আপনাদের সবগুলার প্রশ্ন আনসার পেয়ে গেছেন। দেখেন আমার লেখাগুলো কতটা ভালো লাগতেছে আমার কাছে। কিছুদিন আগেও আমার লেখাগুলো অনেক খারাপ ছিল আর ধৈর্য ছিল না। কথা হচ্ছে এটা আমার এখন এটা ভালো লাগছে, ইনশাল্লাহ নেক্সট দেখবেন আরও ভালো হবে। আপনারা।